ভারতের মুসলিম জনসংখ্যা 2025 সালে কতটা বেড়েছে? ভারতকে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশগুলির মধ্যে ধরা হয়। হতে পারে সেটা আয়তন, জনসংখ্যা ও শক্তিধর দেশ হিসেবে। সব ক্ষেত্রেই ভারতের নাম অবশ্যই আসবে। ভারতের আয়তনের দিক থেকে ভারত বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ। ভারতের আয়তন 32,87,263 বর্গ কিলোমিটার। জনসংখ্যার ভিত্তিতে বিশ্বের সপ্তম বৃহত্তম দেশ ভারত। বর্তমানে ভারতের জনসংখ্যা 145 কোটি ছাড়িয়ে গেছে। বিশেষজ্ঞদের মতে ভারতের জনসংখ্যা চীনের চেয়ে বেশি। ভারত একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে আইনের দৃষ্টিতে সবাইকে সমান চোখে দেখা হয়। সংবিধান অনুযায়ী ভারতের সব ধর্মই সমান। ভারত বিশ্বের সবচেয়ে সুন্দর দেশগুলির একটি। এই দেশে সবচেয়ে বেশি রয়েছে হিন্দু জনসংখ্যা, যেখানে ইন্দোনেশিয়ার পরে ভারতে মুসলিম জনসংখ্যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। ভারত 15ই আগস্ট 1947 সালে স্বাধীন হয়েছে। এর আগে ইংরেজরা প্রায় 150 বছর ভারত শাসন করেছে। ভারতে বর্তমানে 28টি অঙ্গরাজ্য, 8টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। প্রত্যেকটি রাজ্যে ভাষা, খাওয়া দাওয়া, পোশাক ও সংস্কৃতি আলাদা আলাদা রয়েছে। ভারতের সীমানা পাকিস্তান, আফগানিস্তান, চীন, নেপাল, ভুটান, মায়ানমার, বাংলাদেশের সাথে রয়েছে। ভারতের আর্থিক ব্যবস্থা বিশ্বে উল্লেখযোগ্য। ভারতকে পূর্বে সোনে কি চিড়িয়া বলা হতো। ভারতের ইন্ডিয়া নাম ইন্দাস নদী থেকে উৎপত্তি হয়েছে। তিরুপতি বালাজি মন্দির ও কাশী বিশ্বনাথ মন্দির ভারতের সবচেয়ে বড় ও ধনী মন্দির। বিশ্বের সবচেয়ে বেশি মন্দির রয়েছে ভারতেই, যেখানে লক্ষাধিক পর্যটক প্রতিদিন ভিজিট করে। এছাড়াও অন্য দেশের তুলনায় ভারতে মসজিদেরও সংখ্যা বেশি। ভারতে প্রায় 7 লক্ষের উপরে মসজিদ রয়েছে। ভারতের সবচেয়ে বড় ভাষা হচ্ছে হিন্দি। এছাড়াও ভারতে বাংলা, তেলেগু, মারাঠি, গুজরাটি, পাঞ্জাবি, অসমিয়া, উর্দু, কন্নড়, মালয়ালম, তামিল, ওড়িয়া ভাষায় কথা বলা হয়। ভারতে প্রায় 90,000-এরও অধিক জীবজন্তু রয়েছে। ভারতে বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট অফিস রয়েছে। আয়ুর্বেদের সূচনা ভারতেই হয়েছিল। শ্যাম্পুর আবিষ্কার ভারতেই হয়েছিল। ভারতেই বিশ্বের সবচেয়ে উঁচু ক্রিকেট স্টেডিয়াম অবস্থিত। ভারত বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ। ভারতের মুদ্রা রুপি। ভারতে সাক্ষরতার হার 74.04%। ভারতের সবচেয়ে শিক্ষিত রাজ্য কেরল। অন্যদিকে সাক্ষরতায় সবচেয়ে পিছিয়ে থাকা রাজ্যের নাম বিহার। এখন আমরা কথা বলবো ভারতের 2025 সালের মুসলিম জনসংখ্যা নিয়ে। ভারতের জনসংখ্যা জানার আগে আমাদের জানা দরকার ভারতের জনগণনা কখন হয়।
প্রত্যেক 10 বছরে একবার ভারতে জনগণনা হয়। স্বাধীনতার পর ভারতের প্রথম জনগণনা হয় 1951 সালে। মোট জনসংখ্যা ছিল তখন 36 কোটি 10 লক্ষ। তখন ভারতের হিন্দু আবাদি ছিল 30 কোটি 45 লক্ষ, যা মোট জনসংখ্যার 84.1%। মুসলিম আবাদি ছিল 3 কোটি 55 লক্ষ, যা ভারতের মোট জনসংখ্যার 9.8%। অন্যদিকে অন্যান্য ধর্মের জনসংখ্যা ছিল 2 কোটির মতো, যা মোট জনসংখ্যার 1.89%। ভারতের শেষ জনগণনা হয়েছিল 2011 সালে। 2011 সালের ভারতের মোট জনসংখ্যা ছিল 121 কোটি 26 লক্ষ। হিন্দু ধর্মের জনসংখ্যা ছিল 96 কোটি 76 লক্ষ, যা ভারতের মোট জনসংখ্যার 79.080%। ইসলাম ধর্মের জনসংখ্যা ছিল 17 কোটি 25 লক্ষ, যা ভারতের 14.30%। অন্যান্য ধর্মের জনসংখ্যা ছিল 60 কোটি 24 লক্ষ, যা ভারতের মোট জনসংখ্যার 5.57%। ভারতে প্রত্যেক 10 বছর পর একবার জনগণনা হয়। 2011 সালের পর ভারতে জনগণনা হওয়ার কথা ছিল 2021 সালে, কিন্তু করোনা মহামারীর কারণে 2021 সালের জনগণনা হয়নি। তবে কিছু ওয়েবসাইটের মতে বর্তমানে ভারতের জনসংখ্যা 146 কোটি 50 লক্ষ, যেখানে ইসলাম ধর্মের জনসংখ্যা প্রায় 28 কোটি 86 লক্ষ 16 হাজার, শতাংশের বিচারে প্রায় 19.7%। যেখানে ভারতের সবচেয়ে বড় ধর্ম হিন্দু ধর্মের জনসংখ্যা প্রায় 110 কোটি 31 লক্ষ 81 হাজার, শতাংশের বিচারে প্রায় 74.03%। ভারতের তৃতীয় বড় ধর্ম খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মের জনসংখ্যা 8 কোটি 83 লক্ষ 86 হাজার, শতাংশের বিচারে প্রায় 3.3%। শিখ ধর্মের জনসংখ্যা 2 কোটি 49 লক্ষ 10 হাজার, শতাংশের বিচারে প্রায় 1.7% এবং বাকি রয়েছে অন্যান্য ধর্মের জনসংখ্যা।